হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজ বিশ নভেম্বর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই যে নোটিশটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে একটা প্রেস বিজ্ঞপ্তি। দ্বিতীয় যে নোটিশটি রয়েছে সেটি আমি এখান থেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের B S C honours in apparel manufacturing technology, knitwear manufacturing technology এবং ফ্যাশন ডিজাইন টেকনোলজির চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণটি শুরু আগামী চব্বিশ নভেম্বর থেকে আর নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। অন্যান্য তারিখগুলো এখানে রয়েছে, কত টাকা ফিজ লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, নিয়মিত যারা দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের, অনিয়মিত যারা দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের, প্রত্যেকটা ইনফরমেশান দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। দ্বিতীয় যে নোটিশ সেটিও এখান থেকে ডাউনলোড করি। বলা হচ্ছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এই ফর্ম পূরণটি শুরু হবে আগামী চব্বিশ নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। অন্যান্য গুরুত্বপূর্ণ তারিখগুলো এখানে রয়েছে, কত টাকা লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, কিভাবে ফর্ম পূরণ করতে হবে সেই বিষয়ে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। পরবর্তী নোটিশটিও আরও একটি ফর্ম পূরণের নোটিশ, যেখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালের বিএ বিবিএ প্রফেশনাল চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। চব্বিশ নভেম্বর থেকে ফর্ম পূরণ শুরু আর নয় ডিসেম্বর পর্যন্ত চলবে। অন্যান্য তারিখগুলো, তারপর কত টাকা ফিজ লাগবে, কারা ফর্ম পূরণ করতে পারবেন, কিভাবে ফর্ম পূরণ করতে হবে অনলাইনের মাধ্যমে, সে বিষয়টি এখানে দেওয়া আছে, অবশ্যই দেখবেন। তো আজকে চারটা নোটিশই প্রকাশ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ইতিমধ্যে তো চারটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।